কিন্তু বদমাইশ লোকেরা কাজ করায় এজেন্সিকে দিয়ে, কাউকে দিয়ে একটা অর্ডার করিয়েছে, যদিও তার রায় আমি মানি না। যে রায় দিয়েছে যেই দিয়ে থাকুন, নাম বলবো না, জাজমেন্ট নিয়ে বলা যায় বিজেপির রায় এটা আমরা মানবো না। OBC রিজার্ভেশন চলছে, চলবে।
ওই বাংলা একটা গান ছিল না, পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। আমাদের এখন হয়েছে সেরকম অবস্থা। আপনাদের জন্য যদি এই পাগলির খবর এরকম ভাবে প্রতিদিন দিতে হয় তাহলে কোন দিন আমরাই পাগল হয়ে যাব। কি বলছেন নিজেই জানেন না, নাকি জেনে বুঝে এরকম ভুল বকছেন সেটাও আমরা বুঝতে পারছি না। হাইকোর্টের নির্দেশ মানব না, পরিষ্কার ঘোষণা করে দিচ্ছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ আমি মানি না, যেমন OBC সংরক্ষণ আছে তেমনই চলবে, ঘোষণা করে দিলেন একেবারে প্রকাশ্য জনসভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলবেন? আমি ওই যে আমি বারবার বলি না যে এই রাজ্যে সংবিধান বিপদে পড়ে গেছে, এই রাজ্যে আইন কানুন বিপদে পড়ে গেছে, সত্যি তাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পড়ে এই রাজ্যে আইন কানুন আর সংবিধান সব বিপদের মধ্যে পড়ে আছে। আর আপনারা এখনো দুহাত তুলে নাচানাচি করছেন লক্ষ্মীর ভান্ডারের লোভে, কুড়ি টাকার চুল্লুর লোভে, পুজোর অনুদানের লোভে। কবে আপনাদের হুঁশ ফিরবে আর কবে আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙবে সেটাই এখন সবচেয়ে বেশি দেখার। কি হলো আজকে, কি বলছেন প্রধানমন্ত্রী মোদী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সবটা দেখাবো এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ দু হাজার দশ সালের পর থেকে এই রাজ্যের সমস্ত OBC সংরক্ষণ সার্টিফিকেট বাতিল করে দিয়েছে। কারণ কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আইন ভেঙে তার রাজ্য সরকার দুর্নীতি করেছে। কেন দুর্নীতি করেছে? তোষণ নীতির জন্য আর আর নিজেদের লোককে পাইয়ে দেওয়ার জন্য। শয়ে শয়ে তৃণমূল নেতাদের আত্মীয় এসসি এসটি OBC Certificate বের করে কেউ পঞ্চায়েতের ভোটে দাঁড়িয়ে গেছেন, কেউ অন্যান্য ভোটে দাঁড়িয়ে গেছেন। আর বাকিটা বাকিটা মমতা বন্দ্যোপাধ্যায় তিরিশ শতাংশ মুসলিম ভোট, সেই ভোট হাসিল করার জন্য যেমন পেরেছেন আইন ভেঙে মুসলিমদের OBC তে সংরক্ষণ দিয়ে রেখেছেন। যা হবার তা হওয়ারই কথা ছিল। পুরো যা সিস্টেম মমতা বন্দ্যোপাধ্যায়ের আমল থেকে চালু হয়েছিল সবটা বাতিল হয়ে গেছে। পাঁচ লক্ষ OBC Certificate এখন শুধুমাত্র রদ্দি কাগজ। ভাবতে পারছেন? খুন রাজত্বে বাস করছেন, বাংলার মেয়ের পরিবর্তনের রাজত্বে বাস করছেন। এক ধাক্কায় একেবারে এই বারো বছরের সমস্ত OBC যা সংরক্ষণ ছিল সব বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। আর সেই ডিভিশন বেঞ্চ তাদের বিচারপতিদের মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন? ভদ্রলোককে আমি জাজ হিসেবে সম্মান করি, কিন্তু উনি অনেক কিছুতে বিখ্যাত।
আজ পর্যন্ত আমি জানি না গোটা ভারতবর্ষে বিচারপতিদের এইভাবে কেউ অপমান করেছে কিনা, কিন্তু ওনার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী, সমস্ত আইন কানুনের ঊর্ধ্বে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের জন্য আলাদা আইন আর বাকিদের জন্য আলাদা আইন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যা খুশি তাই বলতে পারেন। কিন্তু সবচেয়ে বড় কথা, যিনি বলছেন আমি এই আদেশ মানি না, রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে তিনি সংবিধানের নামে শপথ করেছেন, তিনি বলছেন আমি সংবিধান মানি না, আমি আইন মানি না। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় মানি না বলে ঘোষণা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরেও কি আপনারা বলবেন এই রাজ্যে আইন কানুন সংবিধান সংকটে পড়ে নেই? আমরা সংবিধানকে বিপদে ফেলে দিয়েছি, সাধারণ মানুষের কথা ছেড়ে দিন, দেশ বিপদে পড়ে গেছে শুধুমাত্র আপনাদের ভুলের জন্য। এই অযোগ্য অপদার্থ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারটাকে আপনারা ভোট দিচ্ছেন, আর আপনাদের ভোট পেয়ে প্রতিদিন যেখানে পাচ্ছে চুরি দুর্নীতি ঘোটালা চালিয়ে যাচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। হাইকোর্টের নির্দেশ মানবেন না ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। কি বললেন ঠিক ভালো করে শুনুন আপনারা।
আজকেও আমি শুনেছি কোনো একজন জাজকে দিয়ে, যিনি সারাক্ষণ ভদ্রলোক জাজ হিসেবে তাকে আমি সম্মান করি, অনেক ব্যাপারে ব্যাপারে বিখ্যাত, কাজ নেই কর্ম নেই, কদিন ধরে প্রধানমন্ত্রী বলে বেড়াচ্ছে না মাইনরিটিসরা তপশিলীদের রিজার্ভেশন কেড়ে নেবে, এটা কখনো হতে পারে? তাহলে সংবিধান ছেড়ে ভেঙে দিতে হয়। তাহলে কি নরেন্দ্র মোদী চাইছেন দেশটাকে বিক্রি করে দিতে, না সংবিধানকে বিক্রি করে দিতে? সংখ্যালঘুরা কখনো তপশিলীদের সংরক্ষিত আসনে হাত দেবে না, আদিবাসীদের হাত দেবে না, এটা দিতে পারে না, দেবে না, দিতে পারে না। কিন্তু বদমাইশ লোকেরা কাজ করায় এজেন্সিকে দিয়ে, কাউকে দিয়ে একটা অর্ডার করিয়েছে, যদিও তার রায় আমি মানি না। যেমন ছাব্বিশ হাজার টিচারকে যখন বাতিল করেছিল বিজেপি, আমি বলেছিলাম ওদের রায় আমরা মানি না। তেমনি বলছি আজকে যে রায় দিয়েছে যেই দিয়ে থাকুন, নাম বলবো না, জাজমেন্ট নিয়ে বলা যায় বিজেপির রায়টা আমরা মানবো না। OBC রিজার্ভেশন চলছে, চলবে। OBC তে রিজার্ভেশন বন্ধ করে দাও, হবে না। তাও ভাগ করে করে দিয়েছে, মুসলিমদেরটা একেবারে ভাগ। কেন? মুসলিমরা আমার দেশের নাগরিক নয়? মনে রাখবেন, আমি হিন্দুও করি, আমি হিন্দু ঘরের মেয়ে, আমি মুসলিমও করি, আমি তপশিলিও করি, আমি আদিবাসীও করি, আমি পার্সিকও করি, আমি বৌদ্ধও করি, আমি জৈনও করি, আমি সবটাই করি।
এবং আবার বলে রাখি, এটা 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 ক্যাবিনেট করে পাশ হয়েছে, অ্যাসেম্বলিতে পাশ হয়েছে, কোর্টের রায়ও আছে। যারা ইলেকশনের আগে এই সব নিয়ে খেলা করছেন, সন্দেশখালি নিয়ে করলেন, চক্রান্ত ওয়ান ফাঁস হয়ে গেল। দাঙ্গা নিয়ে করবার চেষ্টা করলেন, চক্রান্ত দুই এখনো মাথায় ঘুরছে হিন্দু মুসলমানে ভাগ করবার। তিন, প্রধানমন্ত্রী এই কথা কখনো বলতে পারে যে সংখ্যালঘুরা তপশিলীদের রিজার্ভেশন কেড়ে নেবে? আমি তো বলবো উনি বলতে পারেন না।
পরিষ্কার বলছেন OBC সংরক্ষণ চলছে, চলবে, এবং পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন এই রায়ের মাধ্যমে আসলে মুসলিমদের সংরক্ষণ বাতিল করতে চাইছে বিজেপি। Calcutta High Court নিয়ম মেনে চলে, নিয়ম আইন কানুনের বাইরে তারা কোনো নির্দেশ দেয় না। মমতা বন্দ্যোপাধ্যায় সেই কলকাতা হাইকোর্টকে বলছেন বিজেপির কোর্ট। দুদিন আগে যখন বিজেপির বিরুদ্ধে দু একটা রায় গেল, তখন কোর্টের বিচারকরা ভালো সিদ্ধান্ত দিচ্ছিলেন। যেই তৃণমূলের বিরুদ্ধে সিদ্ধান্ত গেল, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের বিরুদ্ধে সিদ্ধান্ত গেল, কলকাতা হাইকোর্টটা আবার বিজেপির হয়ে গেল। এবং মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করে নিয়েছেন এই রায়ের মাধ্যমে আসলে মুসলিমদের সংরক্ষণ বাতিল করতে চাইছে। মুসলিমদের সংরক্ষণ, ভয়ঙ্কর তোষণ নীতি, তোষণ রাজ চালাচ্ছেন এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়। আর কিছুদিন যদি তিনি মুখ্যমন্ত্রী থাকেন, এই বাংলার হাল কি হবে সেটা এই বাংলার জেগে ঘুমিয়ে থাকা হিন্দুরা আজও বুঝে উঠতে পারছে না। তার রাজত্বে রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন এদেরকে বিপদে ফেলা হয়, এদেরকে দাগিয়ে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারত সেবাশ্রমের কার্তিক মহারাজকে দাঙ্গাবাজ বলে দাগিয়ে দিয়েছেন, যে দাঙ্গা করতে সবচেয়ে বেশি দায়ী হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সবচেয়ে উস্কানি এই রাজ্যে দাঙ্গা করতে সবচেয়ে বেশি কে দেন? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কার্তিক মহারাজকে দাঙ্গাবাজ বলে দাগিয়ে দিচ্ছেন। ভয়ঙ্কর বিপদে এই রাজ্যে সনাতনী হিন্দুরা। কবে ঘুম ভাঙবে আপনাদের সেটাই এখন দেখার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই রাজ্যে জনসভা করতে এসে এই OBC এবং সংরক্ষণ নিয়ে আসল কথাটা বাংলার জনসাধারণকে বুঝিয়ে গেছেন। শুনুন আপনারা।
टीएमसी कांग्रेस मिलकर घुसपैठियों के कब्जे को कानूनी बनाना चाहती है। कांग्रेस पार्टी कह रही है वो सबकी संपत्ति की जांच कराएगी, फिर आपका पैसा, आपकी जमीन अपने वोट जिहाद वालों को, वोट बैंक वालों को दे देंगे। क्या मैं जरा आपसे पूछना चाहता हूं, क्या आपका अधिकार आप किसी को छीनने देंगे? क्या ये बात आपको स्वीकार है? क्या आप होने देंगे क्या? साथियों, बाबा साहब आंबेडकर धर्म के आधार पर आरक्षण के खिलाफ थे। यही हमारे संविधान की मूल भावना है। लेकिन इंडी गठबंधन वाले पूरे देश में एससी, एसटी, OBC का आरक्षण अपने वोट बैंक को देना चाहते हैं। इन्होंने कर्नाटका में OBC का आरक्षण छीनकर मुसलमानों को दे भी दिया है। मैंने कांग्रेस और इंडी गठबंधन को तेईस अप्रैल को चैलेंज दिया था। मैंने कहा था कांग्रेस पार्टी लिख करके दे कि वे कभी भी एससी, एसटी, OBC का आरक्षण नहीं छीनेगी और ये आरक्षण मुसलमानों को नहीं देगी। इसके बाद से कांग्रेस और इंडी गठबंधन वालों को सांप सूंघा हुआ है, सांप। उनके मुंह पे ताला लग गया है, उनकी बोलती बंद हो गई है।
এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। চাকরি চুরি, যোগ্য শিক্ষকদের চাকরি চুরি করে নিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের গোটা শিক্ষা দপ্তরটা এখন প্রেসিডেন্সি জেলে হাওয়া খাচ্ছে। গরিবের খাবার চুরি করে নিয়েছে, রেশনের চালগম চুরি করে নিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের খাদ্যমন্ত্রী এখন প্রেসিডেন্সি জেলে হাওয়া খাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জেলা সভাপতি গরু পাচার করে তিহার জেলে হাওয়া খাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে কয়লা পাচারের মামলা চলছে, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলা চলছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসে এত কোটি টাকার বিনিয়োগ কি করে হলো সেই নিয়ে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলা চলছে। আর সেই মমতা বন্দ্যোপাধ্যায় এখন বলছেন হাইকোর্টের নির্দেশ মানি না, OBC সংরক্ষণ চলছে, চলবে। আর কত তোষণ নীতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ নীতি এই রাজ্যের মানুষ সহ্য করবে সেটাই এখন দেখার। একটা নোংরা, অপদার্থ, অযোগ্য এবং যাদের এই মুহূর্তে এই বাংলার একটা পাড়ার ক্লাব চালাবার যোগ্যতা নেই, সেই অযোগ্য অপদার্থের সরকারটাকে আমরা তিনবার ভোট দিয়ে নবান্নের চোদ্দ তলায় বসিয়ে রেখেছি। শুধুমাত্র কিসের লোভে? বাংলার মহিলারা লক্ষ্মীর ভান্ডারের লোভে ভোট দিয়ে যাচ্ছে, বাংলার যুবকরা কুড়ি টাকার চুল্লুর লোভে ভোট দিয়ে যাচ্ছে, বাংলার পুজোর উদ্যোক্তারা এককালীন পুজোর অনুদানের লোভে ভোট দিয়ে যাচ্ছে। এত কিছু দেখার পর রাজ্যের কোনো পরিবারের কোনো ছেলে মেয়ের চাকরি হচ্ছে না, অযোগ্যরা টাকার বিনিময়ে চাকরি কিনে নিয়েছে, গরিবরা ঘর পায়খানা পায়নি, কেন্দ্র থেকে অনুদান এসছে, তৃণমূলের নেতারা মেরে দিয়েছে। তিন কোটি রেশন কার্ড, জব কার্ড বাতিল করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নিজেই। এই তিন কোটি টাকায়, তিন কোটি রেশন কার্ডে কারা এতদিন গরিবের চালগম খেয়ে এলো, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আর এবার মমতার এই যে তোষণ রাজ ধরা পড়ে গেল কলকাতা হাইকোর্টে। কিভাবে OBC র মাধ্যমে মুসলিমদের নিয়ে তিনি তোষণ করেছেন সেটা আজকে কলকাতা হাইকোর্টে একেবারে গোটা বাংলার মানুষের সামনে প্রকাশ্যে এসে গেছে। মুসলিমদের তোষণ করেছেন, আর আর তৃণমূলের নেতা নেত্রীরা, তাদের পরিবারের লোকজনরা OBC S C S T certificate নিয়ে কেউ পঞ্চায়েত ভোটে, কেউ মিউনিসিপ্যালিটি ভোটে দাঁড়িয়ে এখন টাকা কামাচ্ছে। কি বলবেন আপনারা? আর কত জেগে ঘুমোবেন? এই অযোগ্য অপদার্থের সরকারটা এক মুহূর্তে এখন নবান্নের সিংহাসনে বসার যোগ্য নয়। যত তাড়াতাড়ি এদেরকে নবান্নের চোদ্দ তলা থেকে পথের ধুলোতে নামাতে পারবেন, যেখান থেকে দু হাজার এগারোতে আমরা এদেরকে তুলে এনেছিলাম, তত তাড়াতাড়ি আপনাদের মঙ্গল, তত তাড়াতাড়ি এই বাংলার মঙ্গল, তত তাড়াতাড়ি এই দেশের মঙ্গল। দেশের মঙ্গলের কথা চিন্তা করে, নিজেদের মঙ্গলের কথা চিন্তা করে এই অপদার্থ অযোগ্য সরকারটাকে এবার বিসর্জন দেওয়ার সময় এসে গেছে। পরিবর্তন চাই এই বাংলায় ইমিডিয়েটলি, যত তাড়াতাড়ি সম্ভব। এই বাংলায় যত তাড়াতাড়ি সম্ভব পরিবর্তন চাই, আর সেটা আমরাই করতে পারি এই বাংলার জনসাধারণ। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই রকমের কোনো তোষণ দুর্নীতি চেপে রাখতে দেব না।